তোমার মতো যুবককে দ্বারা ইসলামের খেদমত করাবে। আমার আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর। আর জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন যে কেউ যদি ইসলামকে মোহাব্বত করে, আমি আল্লাহ বান্দাকে মোহাব্বত করে, আমি আল্লাহ আমার আলোর পথ বান্দারে দেখাইয়া দিই। ইসলাম নামের আলো আমরা সবাই পেতে চাই। এ আল্লাহর বান্দা আব্দুল্লাহ বিন তামের বাসায় চলে গেল। ইউসুফ বিন ওয়াজ মূর্তি পূজারীর সাথে সাক্ষাৎ করলে চিন্তা করলো, মুরব্বী আমারে দেখে হাসলেন আবার কাঁদলেন, আমি মুরব্বীর কাছে যাব। মুরব্বীর কাছে পরের দিন আবার চলে গেল। গিয়ে দেখে আল্লাহর বান্দা আল্লাহর জিকির করতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। আব্দুল্লাহ বিন তামের মুরব্বীর কণ্ঠে, মুরব্বীর কণ্ঠে জিকির শুনে ডাক দিয়া কয়, মুরব্বী, এই জিকির কার? বলে আল্লাহর, যিনি আসমান বানাইছেন। ওয়াস-সামা বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। আসমান জমিন কে বানিয়েছেন? আরো জোরে বলেন, কে বানিয়েছেন? আসমান জমিন বানাইছেন তিনি। এই জমিনে কোরআন সৃষ্টি করেছেন যিনি। এই জমিনে জমিন হলো আল্লাহ, কোরআন হলো আল্লাহর। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন চলবে না। আমাদের মুসলমান কপাল পোড়া মুসলমান আর কেউ হতে পারে না। যতদিন বাঁচব একটাই সিদ্ধান্ত থাকবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে। আব্দুল্লাহ বিন তামের ডাক দিয়া কয়, মুরব্বী, আল্লাহর জিকির যদি এটাই হয়, ও মুরব্বী, তুমি আর দেরি করিও না, আমারে কালিমা পড়াইয়া দাও, লা ইলাহা। আল্লাহর বান্দা আব্দুল্লাহ বিন তামিম কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে দেখে বিশাল বড় মেন রাস্তার মধ্যে একটা বাঘ বসে আছে। এই বাঘ রে কেউ তাড়াইতে পারে না। সবাই বলে, আব্দুল্লাহ, এই বাঘটারে একটু তাড়াও। আল্লাহর বান্দা আব্দুল্লাহ বিন তামের যেহেতু জাদুবিদ্যা শিখেছে 6 বছর ধরে, আবার নতুন মুসলমান হয়েছে, মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। হাতের মধ্যে দুইটা পাথর নিল, একটা পাথরের মধ্যে জাদুবিদ্যা পড়ে ফু দিল, আর একটা পাথরের মধ্যে আল্লাহর কালাম পড়ে ফু দিল। জাদুবিদ্যা পাথরটা বাঘকে মারলো আর বলে, জাদুবিদ্যা যদি সত্যি হয়, বাঘ যদি মারা যায় তাহলে আমি জাদুবিদ্যার পক্ষেই থাকবো, আর আল্লাহর কোরআন ইসলাম যদি সত্যি হয়, এই পাথর পরে ফু দিয়ে ঢেল মারবো, বাঘ যদি মারা যায় আমি কোরআনের পক্ষে থাকবো, জাদুবিদ্যাকে লাথি মারবো। জাদুবিদ্যা করে যে পাথর ঢিল মারছে, বাঘের গায়ে লাগছে, বাঘ আরো ফুটে উঠছে। মাথা গরম। আব্দুল্লাহ বিন তামির বুঝতে বাকি নাই, দুনিয়ার সব জাদুবিদ্যাগুলো মিথ্যা। অথর্ববেদ সামবেদ গীতা যেগুলো পড়তে পড়তে মানুষ হয়ে গেছে তিতা। কথা বলে না। মানুষ এখন কোরআনের দিকে দলে দলে আসতেছে। অনেক যুবকেরা চান্দাবাজি ছেড়ে দিয়ে এখন কোরআনের পক্ষে আসতেছে। কথা বলেন না কেন? কিসের ধান্দাবাজ, কিসের চান্দাবাজ? কোন চান্দাবাজ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। ও যুবক, আব্দুল্লাহ বিন তামের যদি পারে সব বাদ দিয়ে ইসলামের দলে ঢুকতে, তুমি আমি কেন পারবা না? নেতার পিছনে দৌড়াও, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই। আল্লাহ বলে, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরা মারিয়াম 95 নম্বর আয়াত। কিয়ামতের ময়দানে আল্লাহ বলে, সব মানুষের হিসাব আমি আল্লাহ একা একা নেব। ওই দিন তোমার নেতা কই পাইবা? ওই দিন কোন নেতার টাইম থাকবে না। নবীর স্ত্রীরা পর্যন্ত উলঙ্গ হইয়া দাঁড়িয়ে থাকবে হাসরের ময়দানে। আল্লাহ ওই দিন ডাক দিবে, আয় আয়, আমি আল্লাহ তোর হিসাব আজকে করব, তুই জান্নাতি না জাহান্নামী। আল্লাহ বলেন, ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন। লেখেন, রেকর্ড করেন, সূরা আল-আরাফ 8 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের 83 নম্বর আয়াত। আল্লাহ বলে, দুনিয়াতে যার নেতা হবে ভালো, হাসরের ময়দানে আমি আল্লাহ তার হিসাবটা সহজ করে দেব। যার নেতা নামাজি, কর্মীরাও নামাজি। কথা বলে না। যেই নেতা আল্লাহওয়ালা, কর্মীরাও আল্লাহওয়ালা। নেতা যদি গাঞ্জাওয়ালা হয়, কর্মীরা হবে বিড়িখোর, সিগারেট খোর। মুসলমান, গাছ যদি ভালো হয়, পীর ভালো হয়, সরকার ভালো হলে জনগণ ভালো হয়, মা বাপ ভালো হলে সন্তান ভালো হয়, ওস্তাদ ভালো হলে ছাত্র ভালো হয়। যেই নেতা আল্লাহ নামাজি হয় তার কর্মীরাও নামাজি হবে, কোনো সন্দেহ নাই। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান। এই দুনিয়া পরীক্ষার হল। আব্দুল্লাহ বিন তামের পরীক্ষায় পাশ করলেন। আল্লাহর কালাম বিসমিল্লাহ বলে পাথরের মধ্যে ফু দিয়া বাঘকে ঢেল মারছে, বাঘের গায়ে গিয়া লাগছে, সাথে সাথে বাঘ জায়গায় মারা গেছে। সবাই আব্দুল্লাহ বিন তামের ভক্ত হয়ে গেল। জাদুবিদ্যা শিখাইছে, এই বুঝি আব্দুল্লাহ বিন তামের কাজে লাগাইতেছে। ইউসুফ জুনাওয়াজকে বলে, আব্দুল্লাহ বিন তামেরকে আপনি আমাদের জন্য উন্মুক্ত করে দেন। সবাই আব্দুল্লাহ বিন তামের কাছে গিয়ে পানি ফু নেয়, যেইটাই খায় ওই রোগ ভালো হয়ে যায়। ছিল অন্ধ মন্ত্রী আব্দুল্লাহ বিন তামেরকে ডেকে বলে, বাবা আমি ইউসুফ জুনাওয়াজের অনেক পুরাতন মন্ত্রী, বিয়ের পরে স্ত্রীকেও দেখি না, ছেলে মেয়ে কাউরে দেখি না, তুমি যদি আমার চোখ ভালো করে দাও আমি তোমার কৃতজ্ঞতা প্রকাশ করব। কোন জাদুবিদ্যা বইরা চোখ ভালো করে দিবা দাও। আব্দুল্লাহ বিন তামের ডাক দিয়ে কয়, মুরব্বী, জাদুবিদ্যা পরে যদি আমি চোখে ফু দেই চোখ আরো অন্ধ হবে। আমি সবার হাতটা ভালো করে দিছি, রোগ ভালো করে দিছি আল্লাহ কোরআন পড়ে পড়ে। সুবহানাল্লাহ বলে না। আমি আল্লাহর নাম দিয়ে ফু দিছি, মানুষের হাত চোখগুলো ভালো হয়ে গেছে। তুমি যদি ভালো হতে চাও, দেখতে চাও, তোমাকে মুসলমান হওয়া লাগবে। মুরব্বী বলে, আমি অবশ্যই আমারে দেখতে চাই, আমার স্ত্রীকে দেখতে চাই, সন্তানদের দেখতে চাই, দেরি করিও না, তুমি আমার মুসলমান বানিয়ে দাও। অন্ধ মন্ত্রী মুসলমান হয়ে গেল। আব্দুল্লাহ বিন তামের আল্লাহর নাম করে ফু দিলেন, অন্ধ মন্ত্রীর চোখ ভালো হয়ে গেছে। পরের দিন সকালবেলা মন্ত্রীশালায় গেছে, বাদশা জালিম ইউসুফ জুনাওয়াজ বলে, এই মন্ত্রী, কি ব্যাপার, তোমার লাঠি কই? এমন সুন্দর করে হাঁটো কেমনে? বলে, আপনি জানেন না আমার চোখ ভালো হয়ে গেছে। কে ভালো করছে? বলে, ইউসুফ জুনাওয়াজের মালিক আমার আল্লাহ, আমার মালিক আমার আল্লাহ। ও বাঙালি জানো না, যেই মানুষগুলো ঘরে থাকতে পারতো না, ওই মানুষগুলো এখন ভোটে খাড়াইছে, কোরআন নিয়া, কোরআন নিয়া তোমাদের কাছে আইছে। কোরআনের ভিক্ষা চাইতে নয়, কোরআনের রাজপথ কায়েম করার জন্য আসছে। এদেরকে যদি ফিরিয়ে দাও, নবীদেরকে ফিরিয়ে দিবা। এদের ভালোবাসো, নবীকে ভালোবাসা হয়ে যাবে। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমকে ভালোবাসো।
নবীকে ভালোবাসা হয়ে যাবে। আর নায়েবে নবী আলীকে যারা মহাব্বত করে না, তাদের মতো কপাল পোড়া এই দুনিয়াতে আর কেউ হতে পারে না। এটাই সুবর্ণ সুযোগ, কোরআনের আওয়াজ সামনে এগিয়ে যাও, দুনিয়ার মায়া মোহাব্বত কমায়া দাও। এই দুনিয়া আসল ঠিকানা নয়, আসল বাড়ি হলো মুসলমানের জান্নাত। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর। যদি জানতে ওগো তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, ঠিক না? জান্নাতে যাওয়ার সহজ পথ তো শহীদ মরণ, শহীদ হলে খোদা রহে, শহীদ হলে খোদা রহে, তবে জান্নাত পাবে তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, ঠিক না? আমাদের আসল বাড়ি কোথায়? আবার বলেন, তাহলে বলেন আমার সাথে, জান্নাত চির সুখের ঘর, জান্নাত যদি জানতে ওগো তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। জান্নাতে পাবে তুমি মহান প্রভু আল্লাহর দিদার, জান্নাতে আর পাবে তুমি নাজ আমাদ জান্নাতে আর পাবে তুমি হুর গিলমান যা চাবে, জান্নাতের সব নিয়ামত তোমায় স্বাগতম জানাবে। স্বার্থ একটাই তোমাকে দিতে হবে কুরবানি, করতে পারো তুমি যদি, করতে পারো তুমি যদি ওই আল্লাহর গোলামি। ও মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। একসাথে সবাই, জান্নাত চির সুখের ঘর, জান্নাত আবার জান্নাত। যদি জানতে ওগো তুমি মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। কোরআনের বাড়ি হলো জান্নাতে। এই কোরআনকে সাপোর্ট করে কোরআনের পক্ষে ভোট দিয়ে আমরা সবাই জান্নাতে যেতে চাই। কারা কারা চাও দুটো হাত তুলে দেখায় দাও। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ খুশি হয়, যাতে রাসূল খুশি হয়। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, ভোট দেব ভাই সেইখানেতে যাতে আল্লাহ খুশি হয়, যাতে রাসূল খুশি হয়। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি আবার বলি, চান্দাবাজরা টাকা নিয়ে আসবে, সব টাকাগুলো নিয়ে খেয়ে ফেলবে, কারণ ওই টাকা আপনার টাকা, আমার টাকা। আর শেষ ভোট আপনি করে ইসলামের পক্ষেই দিবেন, কোরআনওয়ালাকেই দিবেন, বলে ইনশাআল্লাহ। আরো জোরে বলে ইনশাআল্লাহ। আমির সাহেব হুজুর আসছেন, নায়েবে আমিরও আসছেন। যদি এগুলো দুনিয়া লাইনের নেতা হইতো, সামসাবা তখন ভাব দেখতেন, কথা বল না কেন? তিনি আসছেন চুপটি করে কোরআন শুনতেছেন, কারণ তারা কোরআনের কথা বলবে, কারণ তারা কোরআনের পক্ষে আসছেন, ঠিক কিনা? এজন্য আমি কিছু সময়ের জন্য হুজুরকে মাইক দিচ্ছি, হয়তো হুজুর আরেক জায়গায় চলে যাবে, যেহেতু নির্বাচন আমাদের সামনে, উনি কিছু কথা বলবে, কোরআনের পক্ষেই বলবে ইনশাআল্লাহ। জোরে বলে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া প্রিয় ভাইকে মেহমানকে সময় দেওয়ার জন্য। উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের অঙ্গ সংগঠনের শ্রমিক কল্যাণ ফেডারেশন।